এই উত্তর যদি জানেন আপনি 1 লাখ টাকার উত্তর, মানে 1 লাখ টাকা ইনকাম করার যোগ্য আপনি হয়ে গেছেন। আসসালামু আলাইকুম, আমি সুজন ইসলাম জীবন। আমাদের এই কোর্সে কি কি শেখা হবে, কোন কোন পার্টে কোনটা থাকবে সেই বিষয়টা কি আমরা সবাই জানি? শুরুতেই জানবো আগে আমরা এই কোর্সটাতে কি কি কাজ শিখবো, এটা জানা থাকলে ভালো কিনা। আমি কোর্স জুড়ে কি কি শিখবো সেটা যদি জানি তাহলে আমার কিন্তু প্রস্তুতিটা থাকবে, ঠিক আছে? ততক্ষণ আমরা অন্য কোনো কাজ না করি, আর আবার প্র্যাকটিস সেশন আসলে তখন আমরা আবার প্র্যাকটিস করব, ঠিক আছে? কারণ মনোযোগটা এমন একটা জিনিস, এই কোর্সটা জুড়ে যদি মনোযোগ কারো কম থাকে তাহলে কোর্স কমপ্লিট হবে, বাট আপনার সাকসেস আসবে না, এটা কখনোই আসবে না। এই কোর্সটা শুধু হাতে খড়ি কোনো কোর্স না যে আমি কম্পিউটারে একটা মানুষ আমাকে দেখালো আর আমি দেখলাম, প্র্যাকটিস করলাম, আমি সাকসেস হয়ে গেলাম। এই কোর্সটা ওই রকমটা না। যেহেতু আপনার আন্তর্জাতিক একটা মানের প্রোফাইল বা সেখানে আপনি ইন্টারন্যাশনালি ক্লায়েন্টের সাথে বিট করবেন, আপনার কম্পিটিটর সারা পৃথিবীর মানুষ, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে ওই জায়গাটায় নিয়ে যাওয়ার জন্য ছোট ছোট অনেক টিপস এবং ট্রিক্স থাকে যেগুলো আপনি কাজে লাগিয়ে আপনার কেরিয়ার গঠন করবেন। শুধু হাতে খড়ির যে কাজগুলো আছে সেই কাজগুলো আমাদের বাংলাদেশে কোটি কোটি মানুষ আমার মনে হয় পারে। ল্যাপটপ কম্পিউটার বাসায় এখন এমনিতেই শখ করে কিনে, আর এই শখ করে কেনা ল্যাপটপ দিয়ে কিন্তু সবাই ওইভাবে করে কাজ জানে, কিছু না কিছু জানে। তো ব্রাউজিং পারে, বিভিন্ন প্রোফাইল ক্রিয়েশন পারে, সবই পারে, কিন্তু পারে না ফ্রিল্যান্সিং করতে। ফ্রিল্যান্সিং করার সর্বপ্রথম ক্লাসে একটা জিনিস ক্লিয়ার হইতে হবে, আপনি কাজ যত ভালোই শেখেন না কেন ফ্রিল্যান্সার হইতে পারবেন না। কাজ শেখা দিয়ে ফ্রিল্যান্সারের সম্পর্ক না, সম্পর্কটা হচ্ছে ক্লায়েন্ট দিয়ে। তো ক্লায়েন্ট কমিউনিকেশন বা ক্লায়েন্টের সাথে আপনার প্রজেক্ট রেডি করা বা পাওয়া, এই জায়গাটা যদি আপনি একটু বোঝেন তাহলে আপনি সাকসেস হইতে পারবেন। কারণ আমাদের এই পর্যন্ত আজকে 25তম ব্যাচ, তার ভিতরে প্রায় 21 থেকে 22 টাকা ব্যাচের অবজারভেশন যদি আমরা বলি, তাহলে এরকমটা যে আমাদের এই ফ্রিল্যান্সিং কেরিয়ারে যারা আসে অনেকেই আছে ফ্রিল্যান্সিং এরিয়া পারে না, আপনার কাজ কম পারে, কিন্তু তারা অনেক ডলার ইনকাম করে। অনেক হয়েছে এরকম, অনেকের প্রোফাইল আছে। তো তাদের কাজ কম জানার কারণেও তারা কাজ পাইছে কেন? তাদের প্রোফাইল দেখলে মনে হয় যে এরা অনেক কাজ জানে, বিশেষ করে মেয়েদের অনেক প্রোফাইল আমাদের দেখা এমন অনেক উদাহরণ দিতে পারবো। তাদের কাজ আসছে আমরা দেখছি একটা কারণে, তার যেই প্রোফাইলের ছবি, প্রোফাইলের যেই সে সুন্দর করে কাজের এক্সপিরিয়েন্স লিখে রাখছে বা তার যে কাজের স্যাম্পল তৈরি করে রাখছে, এগুলো খুব ভালো করছে। কিন্তু কাজ আসার পরে কি হয়েছে, কমপক্ষে 20 থেকে 30টা অর্ডার প্রসেসিং হয়েছে আমাদের এই অফিসে বসে বসে। দেখা গেছে 2 ঘন্টা 3 ঘন্টা এখানে কাজ করে দেখে বুঝে গেছে, দেন বাসায় যেয়ে জাস্ট অতটুকু করে ডেলিভারি দিছে।
তার মানে মূল জায়গাটা আপনার ক্লায়েন্টের সাথে ওই জায়গাটা পৌঁছানোর জন্য আপনার প্রোফাইল বা আপনি যখনই ফ্রিল্যান্সারের জন্য একটা নির্দিষ্ট অ্যাকাউন্ট তৈরি করবেন, তখন থেকে যে কাজগুলো করবেন সেই জায়গাটায় আপনি কি দিয়ে রাখবেন। আপনি শুধু একটা পিকচার দিয়ে রাখলে বা আপনি একজন ফ্রিল্যান্সার, আপনি ডিজিটাল মার্কেটিং জানেন, এইটুকু দিয়ে কিন্তু আপনি ওই জায়গাটা ওইটা কিন্তু আপনি পারবেন না। কথাটা ক্লিয়ার? তো আপনার জন্য দরকার একদম ফুল অ্যান্ড ফাইনালি যেটা, সেটা হচ্ছে যে আপনি এমনভাবে কাজ শিখবেন যেই কাজটা শিখতেছেন সেই কাজটা অন্য একজন আপনাকে দিয়ে করাবে, তার জন্য কাজটা করে দিবেন, কি সে দিবে কি করে দিবেন এই বিষয়টা আপনি ক্লিয়ার থাকবেন সবসময়। কথাটা মনে থাকবে আপনাদের। আপনি যে কাজটা শিখতেছেন, কাজ শেখা সেটা আলাদা একটা বিষয়, কিন্তু যে কাজ শিখতেছেন সেই কাজটা অন্যের জন্য করে দিবেন, যে কাজটা দিবে সে কিভাবে দিবে আর আপনি কিভাবে করে দিবেন, এইটুকু সবসময় আপনার কাজের সাথে যুক্ত থাকতে হবে। ক্লিয়ার বিষয়টা? বাংলাদেশে এমনও দোকানে অনেক গ্রাফিক্স ডিজাইনার আছে, সে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করতে পারে, তার ডিজাইন রাস্তাঘাটে পোস্টার অনেক কিছু, তাদের বেতন আমি দেখছি 8 থেকে 12 হাজার টাকা। কিন্তু বিষয়টা এইরকম যে তার একটা ডিজাইন যদি সে সেল করতে পারতো ইন্টারন্যাশনাল, তাহলে তার এক একটা ডিজাইন $50 উপরে সেল করতে পারতো। কিন্তু সে এত ভালো ডিজাইন জানা সত্ত্বেও কখনোই ডিজাইনের উপরে $10 ইনকাম কোনোদিন করে দেখে নাই। তাহলে এইখানে এক্সপার্টদেরও কিন্তু জায়গা নাই। আপনারা এই জায়গাটায় ভর্তি হয়েছেন একটাই কারণে, ইন্টারন্যাশনালি আপনি ফ্রিল্যান্সার হইতে আসছেন। তো ফ্রিল্যান্সারদের কাজ কঠিন না, কাজ শেখাটাও কঠিন না, প্রোফাইল তৈরি করাও কঠিন না। বিষয়টা কোন জায়গায় দাঁড়ায় যে আপনি নিয়মতান্ত্রিকভাবে একটা জায়গায় যাবেন, তো সর্বোচ্চ চেষ্টা করবেন আগামী 4 মাসের ভিতরে ক্লাস বন্ধ না দেওয়ার। এটা হচ্ছে ফার্স্ট রিকোয়ারমেন্ট। আপনি পৃথিবীতে কম্পিউটারটা কখনো টাচই করেন নাই ধরে নেন আজকের আগ পর্যন্ত, আপনি ফ্রিল্যান্সার হইতে আপনার 1 বছর সময় লাগবে সর্বোচ্চ। কিন্তু আপনি অনেক এক্সপার্ট, ধরেন এমনও আসছে সে অলরেডি ফাইবার বা আগে কোনো জায়গায় কোর্স করে আসছে, সেও ফ্রিল্যান্সার হইতে পারতেছে না বা কোর্স শেষও হয় না। সো এই ফ্রিল্যান্সিং কেরিয়ারটা এমন একটা কেরিয়ার, যেহেতু এখানে আপনি 0 থেকে $1000 ইনকাম করার পুরা টিপসগুলো এখানে পাবেন এই কোর্সটাতে। এখন $1000 বাংলাদেশে 1,20,000 টাকা, তো 1 লাখ টাকা সমপরিমাণ একটা চাকরি শুধু বিসিএস ক্যাডারদের হয়। বিসিএস ক্যাডার যারা বিসিএস এর প্রস্তুতি নেয় তাদেরও দেখেন 18 ঘন্টার মিনিমাম পড়ে তারা।
রাত আর দিন এক করে পড়ে। তা সেই ক্ষেত্রে তারা যদি এত প্রস্তুতি নিতে পারে, আগামী 4টা মাস যদি এইখানে আপনি একটু 18 ঘন্টা না হইলেও 8টা ঘন্টাও যদি বাসায় প্রস্তুতি নেন, আপনি নিশ্চিত থাকেন ফ্রিল্যান্সার। সো আমাদের এই যাত্রাটা সবার জন্যই ওইভাবেই শুভ হোক, এটা হচ্ছে আমাদের প্রত্যাশা। আমাদের কাজ শিখব কি কি, এখানে অলরেডি দুইটা চ্যাপ্টার দেওয়া আছে, দেখতেছেন আপনারা, পার্ট এ আর পার্ট বি। পার্ট এর অংশ কখনো বির সাথে মিলাবেন না। এতে আপনি হচ্ছে কাজ শিখবেন, এটা হচ্ছে কাজ। ধরে নেন আপনাকে একজন আমেরিকার লোক বা এক ইউরোপের লোক, যে কেউ আপনাকে কাজ দিল, কাজ দেওয়ার পরে যে কাজগুলো করবেন, নেওয়া হয়ে গেছে ধরেন, এখন বাসায় সে কাজ দিল তার কোম্পানির, যে আমার একটা ওয়েবসাইট মেনটেনেন্স করে দিতে হবে বা ডিজাইন করে দিতে হবে। তো সেই ওয়েবসাইটের কেমন হতে পারে, ধরেন আমাদের একটা ওয়েবসাইট দিয়ে আমরা উদাহরণ দিই। এইটা ধরেন আমাদের একটা নিজস্ব ওয়েবসাইট, তো এইখানে বিভিন্ন প্রোডাক্ট আছে, এরকম কোটি মানুষের প্রোডাক্ট এই ওয়েবসাইট আছে, তাদের ওয়েবসাইটের আপনি কাজ নিলেন। এখন সেই কাজটা নেওয়ার পরে কাজটা কি হতে পারে, আপনার এই সাইডে ডিজাইন হতে পারে, এই ওয়েবসাইটের ভিতরে যে প্রোডাক্টগুলো আসলো, তাহলে প্রোডাক্টের ভিতরে অবশ্যই ইমেজের কিছু ডিজাইন করতে হয়েছে, তারপরে এখানে কিছু আর্টিকেল লিখতে হয়েছে, তারপরে এটাকে আপলোড দিতে হয়েছে, এখানে তো আর এমনি আসে নাই। তো এই জায়গাটায় আপলোড যখন দেওয়া হয়েছে, গুগলে জানি এটা র্যাঙ্ক করে, তার জন্য এসইও করতে হয়েছে, অন্যান্য কম্পিটিটরের সাথে সুন্দর করে লেখা হয়েছে। এই যে আনুষঙ্গিক কাজ, এই কাজগুলো আপনি করতে পারবেন। কথাটা ক্লিয়ার? এখন এই কাজ যেহেতু করতে পারবেন, তাহলে এই কাজগুলো করতে কিন্তু আপনার এই কোম্পানির ওই অফিসে যায় বসতে হবে না, তার ওয়েবসাইটের ইউজার নেম পাসওয়ার্ড থাকলে ঢুকে বসে বসে আপনি কাজ করে দিতে পারবেন। কথাটা ক্লিয়ার? তো এখন এই যে একটা ওয়েবসাইট পাওয়ার পরে এই ওয়েবসাইট জুড়ে যা যা করতে হয়, তার ভিতরে যে কাজগুলোর শিরোনামগুলো এখানে দেওয়া আছে, এসইও, এটা হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এই এসইওটার কাজ হচ্ছে সবচাইতে বেশি ইম্পর্টেন্ট, কারণ আপনার পৃথিবীতে এআই আসার পরে এখন পর্যন্ত যত ধরনের কাজ আসছে সব কাজে মানুষ এআই দিয়ে ব্যবহার করতে পারছে, কিন্তু এসইওর কাজ এখন পর্যন্ত কোনো এআই করতে পারে না। কেন করতে পারে না? কারণ একটা ওয়েবসাইটের ভেতরের কাজ এসইওর কাজ এআই করবে কিভাবে? ধরেন আপনার ফেসবুক অ্যাকাউন্ট, আপনার অ্যাকাউন্টে কি আমি পোস্ট করতে পারবো? তাহলে রোবট গিয়ে কি পোস্ট করতে পারবে? পারবে না। সো একটা ওয়েবসাইটের এসইওর কাজ এখন পর্যন্ত এআই দিয়ে করানো সম্ভব না। কম্পিটিটর রিসার্চ করা, একটা কম্পিটিটর অ্যানালাইসিস করে রিপোর্ট তৈরি করা, এইটার অবজারভেশনে একটা মানুষকে টপকে আর একটা মানুষকে উঠে আনা, এটা হচ্ছে বড় বিষয়। এখন এই ইন্টারন্যাশনালি সব দেশেই যে কোনো জিনিসের যেই সেলটা হয়, এই সেলগুলো কিভাবে হয় ডিজিটাল মার্কেটিংয়ে, এটা আপনার ফার্স্ট বুঝতে হবে। আপনি যদি বোঝেন যে কিভাবে একটা কোম্পানির প্রোডাক্ট সেল হয়, তাহলে আপনি ভালো করতে পারবেন। আর যদি নাই বোঝেন যে প্রোডাক্ট সেল হয় কিভাবে, তাহলে আপনি বুঝতে পারবেন না। আপনার সর্বপ্রথম এসইওর এই জায়গাটায় যদি আসেন, তাহলে সেই ক্ষেত্রে বুঝতে হবে যে মানুষের কাছে পৌঁছাইতে হয় কিভাবে। সহজ ভাষায় বোঝেন, আপনাকে যারা কাজ দিবে, কোনো কোম্পানি বা কোনো ব্যক্তি কাজ যারা দেয়, একটা ফ্রিল্যান্সারকে হায়ার যখন করে তখন কোনো না কোনো সেক্টরেই তো তার জয়েন থাকবে, কিন্তু আগে ওই কোম্পানির প্রফিটের জায়গাটা তো বুঝতে হবে যে সে কিভাবে প্রফিট করে, তার সার্ভিস অথবা তার প্রোডাক্ট কীভাবে সেল করে, এটা আপনার বুঝতে হবে। তো এর জন্যে ফার্স্ট আমরা একটা জিনিস বুঝি, ট্র্যাডিশনাল সিস্টেমে একটা পণ্য মানুষের কাছে, ভোক্তার কাছে পৌঁছায় কিভাবে, বা অনলাইন সিস্টেমে একটা প্রোডাক্ট মানুষের কাছে পৌঁছায় কিভাবে, এটা বুঝতে হবে না। নর্মালি ধরেন অনলাইন ছাড়া একটা কোম্পানি কিভাবে মানুষের কাছে পৌঁছে যায়, কিন্তু দেখেন আজকের দুনিয়ায় মানুষ কিভাবে পণ্যগুলো অনলাইনে নিয়ে আসতেছে। খুব সিম্পলভাবে সর্বপ্রথম যদি ভাবেন, তাহলে আপনি কোনো কিছু কেনাকাটা করতে গেলেই কিন্তু গুগলে সার্চ করেন। তাহলে ধরেন আমরা কোনো একটা কিছু কেনাকাটা করব, ধরেন আপনার একটা মোবাইল দরকার অথবা ল্যাপটপ দরকার, ঠিক আছে? ধরেন ল্যাপটপ প্রাইস ইন বিডি। এখন দেখেন এই যে গুগলে সার্চ করলাম, এইখানে একটা ডাটা দেখাচ্ছে 40,500 লোক এক মাসে লাস্ট সার্চ করছে। তো এখন বিষয়টা হচ্ছে এই মানুষগুলো যে সার্চ করে, তো এই মানুষ সার্চ করলে তাদের কিভাবে এই গুগল বুঝলো যে বাংলাদেশের ল্যাপটপের প্রাইসটা কার কাছ থেকে ভালো? ধরেন এখানে লেখা হয়েছে laptop price in BD, okay. এখন দেখেন তো এইখানটাতে ফার্স্টে একটা আসছে না, তারপর একটা আসছে, তারপর একটা আসছে, প্রত্যেকটা আলাদা আলাদা না ওয়েবসাইট। প্রত্যেকটা ওয়েবসাইটের নাম কি, এই যে www ডটের পরে কিন্তু ওয়েবসাইটের অ্যাড্রেসটা দেওয়া আছে, startech.com, ryans.com, তারপরে হচ্ছে vertech.com। এদের পরের জনের প্রাইস দেখলেন, কথাটা বুঝতে পারতেছেন? এই প্রাইস লিস্টটা যখন পাচ্ছেন, সবচেয়ে ভালো প্রাইস কোনটায়, মানে কম টাকায় পাওয়া যাচ্ছে কোথায়, এবং কি কনফিগারেশন বেশি, বা একই ল্যাপটপ কোন দোকানে কম টাকায় দিচ্ছে, এইটা ঘাটাঘাটি করলেন। এরপরে ডিসিশন নিলেন আজকে আমি ল্যাপটপ কিনবো, ঢাকা যাব। তাহলে দেখেন মার্কেট ঢাকাতে কোথায় কিভাবে সেটা আপনার পরিচিত না, যাবেন একদিন, কিনবেন একদিন, পরিচিত হইলেন কোথায় আপনি? এই গুগলে এসে প্রোডাক্টের প্রাইস চেক করতে যায়।
তো সারা পৃথিবীর মানুষ এইভাবেই রিসার্চ করে। তাহলে গুগল এইখানে কিভাবে বুঝলো স্টারটেকের এই প্রাইস ভালো বা এদের কিভাবে এক নম্বরে নিয়ে আসলো, এইটা যখন আপনি ক্লিয়ার বুঝাইতে পারবেন, ওই দিন আপনি হয়তো ক্লায়েন্ট পাইলেন না, কিন্তু আপনি ফ্রিল্যান্সার হওয়ার যোগ্যতা মানে আপনার ভিতরে আসলো, এটা ক্লিয়ার। এইটার উত্তর যদি আপনার কাছে শতভাগ থাকে কেন আসলো, আপনার কোনোদিন ক্লায়েন্টের অভাব হবে না। এইটা যে যত ভালো বোঝাইতে পারবেন তার তত বেশি ক্লায়েন্ট থাকবে। এখন এই জায়গাটা কেন গুগল দিল, কিভাবে দিল, কি করতে হয়েছে, কখন কি কি কাজ করতে হয়েছে, বা এই এক নম্বরে যেই লোকটা আছে তাকে ডাউন করে তাকে 2 নম্বরে দিয়ে আপনি ধরেন এইখানে 10 নম্বর থেকে কিভাবে বা 100 নম্বর থেকে কিভাবে আজকে নতুন খুলেও কিভাবে এই 1 নম্বরে আসতে পারবেন, এই উত্তর যদি জানেন আপনি 1 লাখ টাকার উত্তর মানে 1 লাখ টাকা ইনকাম করার যোগ্য আপনি হয়ে গেছেন। এইটার ব্যাখ্যা যদি আপনি করতে পারেন, আপনি মান্থলি 1 লাখ টাকা স্যালারি পাবেন মাস্ট। পৃথিবীর আর কেউ না দিলে আমি আপনাকে দেবো, একটা প্রুফ। এখন আপনাকে আমি 1 লাখ টাকা দিলে আমার লস বা লাভ আপনার একটু কনফিউজ হয়ে যাবেন যে 1 লাখ টাকা কই থেকে এনে দিব। আচ্ছা ধরেন একটু যদি আমরা একটু বুঝি যে এই কোর্সটায় এত টাকা মানুষ কেন স্যালারি দেয় বা এই ফ্রিল্যান্সার এত বেশি ইনকাম করে কেন। আপনার এখানে 40,000 লোক, কিছু কিছু কিওয়ার্ড আছে লক্ষ লক্ষ মানুষ সার্চ করে, প্রচুর ওয়েবসাইট আছে। তো ওই কিওয়ার্ডগুলো যদি আপনি 1 নম্বরে আনতে পারেন, সেটা আপনার যে কোনোভাবেই হোক, তাহলে আজকে চিন্তা করেন 40,000 লোক যদি সার্চ করে, তার ভিতরে 40,000 লোক এই মাসে কিনবে? কখনো না। ধরে নেন 40,000 থেকে 40,500 না, ওই 40,000ই কিনবে না, ধরেন 500 জন কেনাকাটা করবে। এই 500 জন লোক যদি কেনাকাটা করে প্রত্যেকটা ল্যাপটপে, আপনার কি মনে হয় যে এত টাকার জিনিস খুব কম রেটে ছেড়ে দেয়? এটা মিনিমাম 3-4 হাজার টাকা লাভ করবে। 50-60 হাজার টাকার একটা ল্যাপটপে 3-4 হাজার টাকা লাভ করা স্বাভাবিক ব্যাপার। তো 4,000 টাকা যদি লাভ করে, আপনার যদি এক মাসে ওই 500 জনের 500 জনই যে আপনার কাছ থেকে কিনবে তাও না, আপনার অনলাইন দেখে যদি আপনার ওই জিনিসটা অর্ডার করে আপনার 200 জনও যদি কিনে, তাও আপনার 8 লাখ টাকা প্রফিট। আপনাকে স্যালারি দেওয়া হলে 1 লাখ টাকা লস আছে। কেন ফ্রিল্যান্সারদের এত টাকা দিয়ে সারা পৃথিবীর মানুষ হায়ার করে? আমরা আপনাকে যে কাজটা শেখাবো, আপনি পৃথিবীর যেই কোনো বিজনেসম্যান, যেই কোনো শপ ওনার হতে পারে, শুধু ব্যবসা বাণিজ্যের তাও না, একটা ডক্টর, তার ওয়েবসাইটও এখন পৃথিবীতে যার র্যাঙ্ক বেশি তার পেশেন্ট বেশি। একটা লয়ার তার নিজস্ব যে একটা ওয়েবসাইট থাকে, বিভিন্ন আইনগত লেখালেখি সে করে, তারটা যার সামনে থাকে তার বেশি পরিমাণ ক্লায়েন্ট থাকে। তাহলে মানুষ আপনাকে যে কাজই দিক, একটা স্কুলের দিক, কলেজের দিক, মাদ্রাসার দিক, যেই ধরনের মানুষেরই কাজ দিক, সেই মানুষটাকে টপ লেভেলে নিয়ে আসাটাই হচ্ছে আপনার কাজ। তো আপনাদের এই কোর্সটা জুড়ে এই টপ ওয়ানে আনার জন্যে আপনাদের পুরোপুরি কাজ শেখানো হবে। আমাদেরও অনেক কাজ আছে, আমাদের ক্লায়েন্টের কাজ আছে বা আমাদের এজেন্সির ওয়েবসাইট আছে। সেই ক্ষেত্রে কাজ পাওয়াটা কোনো বিষয় না, মূল বিষয়টা হচ্ছে আপনি কাজ পাওয়ার জন্য আপনি টোটালি কাজ করতে পারতেছেন কিনা। কথাটা ক্লিয়ার? তো আজকে আমাদের এই শুরুর ক্লাসটাতে আপনাদের যা দেখানো হইলো, এটার মূল বিষয়টা হলো যে আমরা আপনাদের এই কোর্স জুড়ে এই এসইও শেখাইতে গেলে ওয়েবসাইট মেনটেনেন্স শিখতে হবে। এই ওয়েবসাইটগুলো কোন কোন ইয়াতে ব্যবহার হয়, এটা ওয়েবসাইটটা ওই যে ফেসবুকে যেরকম আপনি একটা অ্যাপস ডাউনলোড করে কাজ করতেছেন না, তাহলে এই ওয়েবসাইটগুলো কিসে ঢুকে কাজ করবেন সেই ধরনের সিএমএস, এগুলোকে সিএমএস বলে, কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম। সিএমএস এর মধ্যে WordPress, Wix, Shopify, Squarespace, এই চারটা সিএমএস ওয়ার্ল্ডে মোস্ট পপুলার। আমেরিকাতে বেশিরভাগ মানুষ এখন শপিফাইয়ের দিকে ঝুঁকছে, শুধু আমেরিকাতে না, কালকে আমাদের একজন সিঙ্গাপুরেও ওনার এক কোম্পানির শপিফাই ইয়া করলো, ওয়ার্ডপ্রেসে যায় নাই। তো এরকম বেশিরভাগ ওয়েবসাইটগুলোর কাজ Shopify, Wix, Squarespace, WordPress, এই চারটার মধ্যেই হয়। এই চারটা যদি আপনি ভালো জানেন বা শেষ। এই চারটা মনে করেন এইরকম যে বিকাশ, রকেট, নগদ, উপায়, এরকম আছে না আলাদা আলাদা। তার মানে একটা কাজ বুঝলে দেখবেন যে আপনার একটা ক্লাস শেষ হয়ে গেলে বাকিগুলা একদিন করে খালি জাস্ট ওই যে ইন্টারফেসগুলো দেখা। কথা ক্লিয়ার? আচ্ছা, এরপরে কি সোশ্যাল মিডিয়াতে মার্কেটিং করা। সোশ্যাল মিডিয়াতে মার্কেটিং আপনার হচ্ছে যেমন সেটা হতে পারে লিঙ্কডিনে, হতে পারে পিন্টারেস্টে, ফেসবুকে, ইনস্টাগ্রামে। কথাটা ক্লিয়ার? এখন এইটা অর্গানিক মার্কেটিং শিখবেন সব। আর গ্রাফিক্স ডিজাইন বলতে এই যে প্রোডাক্টের ডিজাইন করা বা লোগো বানানো, একটা ওয়েবসাইটে যে হেডার ফুটারে প্রচুর ইমেজের ব্যবহার হয়, সেই ধরনের কাজগুলো করতে গেলে আপনার গ্রাফিক্স জানতে হবে, সেই গ্রাফিক্সের কাজটা। এই চারটা বিষয় হলো আপনার কাজ। আর এই পার্ট টুতে ফাইবারের মার্কেট প্লেসে অ্যাকাউন্ট মানে আপনি ফাইবার সারা পৃথিবীতেই মানুষ চেনে। এখানে দুই শ্রেণীর মানুষ আসে, এক হলো কাজ দিতে আসে, এক হলো কাজ নিতে আসে। এখানে আপনার অ্যাকাউন্ট যখন থাকবে তখন আপনি বিক্রি করতে যাবেন আপনার কাজ, আর একজন যারা কিনতে আসে রেগুলার, ওইখানে প্রচুর বিলিয়ন বিলিয়ন ডলার প্রতিদিন এখানে মানুষ কাজ করাচ্ছে, কেউ করছে, লেনদেন হচ্ছে। কথাটা ক্লিয়ার? এই ফাইবার কোম্পানি 20% টাকা আপনার কাছ থেকে রেখে দিবে। আপনি $100 ইনকাম করলে $80 আপনার ব্যাংকে বাংলাদেশে পাঠিয়ে দিবে, আর বাকিটা 20% সে রেখে দিবে। কথাটা ক্লিয়ার? এই হচ্ছে ফাইবার। ফাইবার ছাড়াও আপনি একটু ট্যালেন্ট হইলে ডিরেক্ট কোম্পানির কাছে অ্যাপ্লাই করে, অথবা আপনি সোশ্যাল মিডিয়াতে ডিএমএস মানে direct social media message marketing, ঠিক আছে, এই ডিএমএস এর মধ্যে মানে মার্কেটিং করেও, সোশ্যাল মিডিয়াতে মেসেজ মার্কেটিং করেও আপনি কাজ নিয়ে আসতে পারেন, ইনস্টাগ্রামে, লিঙ্কডিনে, বিভিন্নভাবে। কথাটা ক্লিয়ার? তো এই দুইটা পার্ট আপনাকে এই টোটাল কোর্সটা।